আপনি কি জানেন শীতে দুধের সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? সকালে বাসি রুটির সাথে কি খেলে দ্রুত রক্তচাপ কমে? মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? শীতে রোজ খালি পেটে গরম জল খেলে কি হয়? নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে হলদে দাঁত চকচক করবে? কোন অভ্যাসটি করার ফলে কিডনির ক্ষতি হয়? কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালে বাসি রুটির সাথে কি খেলে দ্রুত রক্তচাপ কমে? এ মধু, বি দুধ, সি কলা, ডি গুড়। সঠিক উত্তরটি হলো এ মধু। শীতে দুধের সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? এ মধু, বি ঘি, সি লেবু, ডি কমলার খোসা। সঠিক উত্তরটি হলো এ মধু। প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখার জন্য এবং স্বাভাবিকভাবেই জেল্লা ফিরে পাওয়ার জন্য বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। দুধ এবং মধু এই দুই উপাদানের গুণে ত্বকের নানা সমস্যার সমাধান হয়, জেল্লা হয় দেখার মতো। একই সঙ্গে এর ময়শ্চারাইজিংয়ের গুণ ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। দুধ এবং মধু মিশিয়ে ঘরে বানিয়ে নিতে পারেন ফেস মাস্ক। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? এ লেবু ও লবঙ্গ, বি ডিম, সি ফুল, ডি ধূপ। সঠিক উত্তরটি হলো এ লেবু ও লবঙ্গ। শীতে রোজ খালি পেটে গরম জল খেলে কি হয়? এ রক্ত পরিষ্কার হয়, বি কোষ্ঠকাঠিন্য কমে, সি হজম শক্তি বাড়ে, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো ডি সবগুলোই। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ তোতলানো, বি হার্টের, সি ফুসফুসের, ডি সুগার।
সঠিক উত্তরটি হল সি ফুসফুসের। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। আয়ুর্বেদে শঙ্খ ফুঁকে প্রাণায়াম বা নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের কৌশল হিসেবে বিবেচনা করা হয়, যা অনেক স্বাস্থ্য উপকারী বলে দেখানো হয়েছে। আপনি যখন শঙ্খ ফুঁকাবেন তখন একটি নিয়ন্ত্রিত এবং গভীর শ্বাসের প্রয়োজন, যা ফুসফুসের ক্ষমতা এবং শ্বাসযন্ত্রের ক্ষমতা উন্নত করতে সহায়তা করবে। কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? এ আখরোট, বি কলা, সি বাদাম, ডি পেপারমিন্ট। সঠিক উত্তরটি হল বি কলা। কোন অভ্যাসটি করার ফলে কিডনির ক্ষতি হয়? এ প্রস্রাব আটকে রাখা, বি রাত জাগা, সি দেরিতে ওঠা, ডি জল কম খাওয়া। সঠিক উত্তরটি হল এ প্রস্রাব আটকে রাখা। বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখলে কিডনির ওপরে চাপ পড়ে। এর ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায় বহুগুণ। মূত্রনালীতে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া প্রস্রাবের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়, কিন্তু যখন দীর্ঘ সময় মূত্রথলিতে প্রস্রাব আটকে থাকে তখন ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করতে পারে, যা ডেকে আনে বিভিন্ন ধরনের সংক্রমণ। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? এ গরু, বি মহিষ, সি বাঘ, ডি হাতি। সঠিক উত্তরটি হল ডি হাতি। আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে হলদে দাঁত চকচক করবে? এ হলুদ, বি সর্ষের তেল, সি বিটল বন, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হল ডি সবগুলোই। কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? এ ছয় ঘন্টা, বি সাত ঘন্টা, সি আট ঘন্টা, ডি নয় ঘন্টা। সঠিক উত্তরটি হল সি আট ঘন্টা। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? এ নাশপাতি, B cherry, C strawberry, D dragon. সঠিক উত্তরটি হল B cherry. Thanks for watching. Like, comment, share and subscribe to my channel.